আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ভুয়াগতি বাজার সংলগ্ন আন্ডারপাসের কাজের আপডেট জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ভুয়াগতি আন্ডারপাসের পূর্ব পাশের সার্ভিস লেনে বর্তমানে কাজ করা হচ্ছে। এই সার্ভিস লেনটি আগে ঢাকা রংপুর মহাসড়ক ছিল, সেই ঢাকা রংপুর মহাসড়কের কার্পেটিং তুলে ফেলা হচ্ছে। এই পাশের লেনটি মূলত ঢালাইয়ের করা হবে। দেখতে পাচ্ছেন যে আরেক পাশে সার্ভিস লেন, সেখানে মূলত ঢালাই করা হয়েছে এবং সেই পাশ দিয়ে গাড়ি আসছে এবং যাচ্ছে, অর্থাৎ এক লেন দিয়েই মূলত গাড়িগুলো চলাচল করছে। এখান থেকেই মূলত আন্ডারপাসের র্যামটি শুরু করা হবে, যেটা মূলত ভুয়াগতি আন্ডারপাস নামে পরিচিত হবে। ভুয়াগতি আন্ডারপাসটি মূলত দুই লেন বিশিষ্ট আন্ডারপাস। দেখতে পাচ্ছি যে এই আন্ডারপাসটির কাজ অনেকটাই দ্রুত গতিতেই সম্পূর্ণ করা হচ্ছে। ইতিমধ্যেই বালির বেডগুলো প্রস্তুত করা হয়েছে উত্তর পাশের র্যামের দিকে। পাশাপাশি এই বালিগুলোকে সমান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ভারী হেভি রোলারের সাহায্যে এই বালির বেডগুলোকে সম্পূর্ণরূপে সমান করছে তারা। বন্ধুরা, এখানে লক্ষ্য করবেন যে অনেকটা জায়গা নিয়েই এই দুই লেন রাস্তাটি সম্পূর্ণ করছে। মূল ব্রিজটি আপনারা দেখবেন যে অনেক ছোট। আমার হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে যানজট কিন্তু এখানে লেগে আছে। মূলত এই একটি সার্ভিস লেন দিয়ে গাড়ি আসছে এবং যাচ্ছে, তার কারণে গাড়ির গতি কিছুটা ধীর গতিতে সম্পূর্ণ। দেখুন, সম্পূর্ণ অংশটি বর্তমানে বালি ফালানো হয়েছে এবং সেই বালিগুলোকে সমান করা হচ্ছে। ডান পাশে আপনাদের যেটা ঢাকা রংপুর পুরাতন মহাসড়ক ছিল, সেই মহাসড়কের কার্পেটিং সম্পূর্ণরূপে তুলে ফেলা হচ্ছে এবং এই পাশে ঢালাইয়ের আওতায় আনা হবে। মূল ব্রিজ, আন্ডারপাসের মূল ব্রিজটি আপনারা বর্তমানে দেখছেন, কিছুটা কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে, মূল ব্রিজটি দৃশ্যমান।
ভুয়াগাঁতি আন্ডারপাস থেকে একটি সড়ক পশ্চিম দিকে চলে গিয়েছে, যেটা মূলত নিমগাছি বাজার এবং তাড়াশের সাথে সংযুক্ত হয়েছে। এপাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস লেনটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। অপর পাশের সার্ভিস লেনটি বন্ধ রয়েছে, সেখানে কাজ করা হচ্ছে, ঢালাইয়ের আওতায় আনা হবে ওই পাশের সার্ভিস লেনটি, যার ফলে গাড়ির গতি এখানে দেখতে পাচ্ছেন যে অনেকটাই ধীর গতিতেই চলাচল করছে। এবং এখানে লক্ষ্য করবেন পাশে সিএনজি অটো রিক্সাগুলো রাস্তার মাঝে রেখে লোক ওঠানামা করায়, যার জন্য কিছুটা যানজটের সম্মুখীন হতে হয়। বন্ধুরা, এখানে দেখবেন যে পানির একটি ট্রাক আনা হয়েছে। পানি বহনকারী এই ট্রাকটি আন্ডারপাসের উপরের বালির বেডগুলোতে পানি দিচ্ছে, যাতে করে এই বালির বেডগুলো ডেবে সম্পূর্ণরূপে সমান হয়। সামনেই দেখছেন আপনারা অনেকটাই পানি লাগে এই কাজগুলো করতে, বিশেষ করে বালিগুলোকে ডাবাতে। যেমনটি বলছিলাম, এ পাশের সার্ভিস লেনটি সম্পূর্ণরূপে ঢালাই করা হয়েছে, যেই সার্ভিস লেন দিয়েই মূলত গাড়িগুলো চলাচল করছে। ভুয়াগাঁতি আন্ডারপাসের মূল ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকাংশেই কিন্তু সম্পূর্ণ হয়েছে। পকেট আন্ডারপাস নামে পরিচিত, দুই পাশে দুইটি পকেটের মতো করে রাখা হয়েছে, যাতে করে এই আন্ডারপাসটির সকল ধরনের সুযোগ সুবিধা ব্যবহার করতে পারি ইউটার্ন নেওয়া গাড়িগুলো।
এখানে আপনারা লক্ষ্য করুন যে সাইটের রাস্তাটিকে অনেকটাই উঁচু করা হচ্ছে, তবে এখানে প্যারাপাইট ওয়ালের জন্য ব্লকগুলো ব্যবহার করা হয়নি, মাটি দ্বারা উঁচু করেছে তারা মূল সড়কটিকে। এপাশে যে পুরাতন ঢাকা রংপুর মহাসড়ক ছিল, যেমনটি বলছিলাম, সেই ঢাকা রংপুর মহাসড়কের কার্পেটিং বর্তমানে তুলে ফেলা হচ্ছে। এখানে আরসিসি ঢালাই সম্পূর্ণ হবে। সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব। বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণ পাশে যে রংপুরমুখী র্যামটি চলে যাবে সেই র্যাম সড়কে। এখানে লক্ষ্য করুন, অনেকটা জায়গা জুড়েই এই সার্ভিস লেনটি কাজ কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে। চলুন সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব এবং সেখানে দেখানোর চেষ্টা করব আসলে কাজের অগ্রগতি এপাশের র্যামে কত দূর। ঠিক সামনে চলে এলাম, যে র্যামটি দ্বারা রংপুরমুখী সড়কটির সাথে সংযুক্ত হবে আন্ডারপাসটি। দেখবেন যে অনেকাংশে জায়গা জুড়েই এই আন্ডারপাসের জন্য জায়গা নির্ধারণ করা হয়েছে। এখানেও কিন্তু বালি ফেলা হচ্ছে আন্ডারপাসটির থেকে সড়কটি উঁচু করার জন্য। বন্ধুরা, এই ছিল ভুয়াগতি আন্ডারপাসের সর্বশেষ কাজের আপডেট। ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, নতুন যারা দর্শক রয়েছে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।